নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। ময়দার মধ্যে সেদ্ধ আলু ও জিরে দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম ইউনিক স্টাইলের রেসিপি, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো প্রথমেই দেখুন এই রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে ময়দা। প্রথমে নিয়ে নিলাম এক বাটি, আর পরে আবারও এক বাটি দিয়ে দিলাম, অর্থাৎ মোট দু বাটি পরিমাণে আমি ময়দা নিয়েছি। আপনারা চাইলে রেসিপিটা আটা দিয়েও তৈরি করতে পারেন। এবারে এই ময়দার মধ্যে এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর ময়ামের জন্য দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর ময়ামটা একটু বেশি করেই দেবেন, তবেই রেসিপিটা খেতে ভালো লাগবে। তো দেখুন সম্পূর্ণ রিফাইন অয়েলটা এখন দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন দুটো বড় সাইজের আলুকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবারে এই সেদ্ধ করা আলুটা এখন ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা বানানো খুবই সোজা, একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। তো এখানে সম্পূর্ণ সেদ্ধ আলুটা দিয়ে দিয়েছি। আর গ্যাসের ওপর আমি এখন একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এবারে এই তড়কা প্যানের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি তিন চামচ মতো জিরে। জিরেটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর জিরে ভাজা হলে দেখবেন একটা খুব সুন্দর সুবাস আসে, জিরে ভাজার খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে। তবে এটা তেল দিয়ে নয়, শুকনো বাটির মধ্যে এভাবে ভেজে নেবেন। এবারে সামান্য অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। চিলি ফ্লেক্সটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখন গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন, নাহলে চিলি ফ্লেক্সটা আর জিরেটা পুড়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একেবারে বন্ধ করে দিয়েছি। আর এই জিরে আর চিলি ফ্লেক্সটাকে এখন ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নিয়ে এখন আমি সম্পূর্ণটাই দিয়ে দেব ওই ময়দার মধ্যে। জিরে আর চিলি ফ্লেক্সটা আমি যে শুকনো বাটির মধ্যে নেড়েছি সেটাকে এখন দিয়ে দিলাম ওই ময়দার মধ্যেই। এবারে সব কিছু উপকরণ এখন দেখুন সুন্দরভাবে দেওয়া হয়ে গিয়েছে। এবারে এই সব কিছুকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। তো প্রথমে আগে সেদ্ধ আলুটাকে খুব ভালো করে মেখে নিতে হবে আর ময়দার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে সাব এই আলুটাকে মাখতে হবে যাতে আলুর কোনো পরিমাণ দলা ভাব না থাকে। খুব ভালো করে আলুটাকে ময়দার মধ্যে এইভাবে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর সময় খুব একটু ভালো করে লক্ষ্য করবেন যেন ময়দার মধ্যে আলুর যেন কোনো রকম গুডলি ভাব না থাকে। আর সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলে সামান্য অল্প অল্প করে একটু জল দিয়ে ময়দাটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর একসঙ্গে আপনারা বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটা মেখে নেবেন। কারণ যেহেতু এখানে সেদ্ধ আলুটা দেওয়া আছে তার জন্য এখানে বেশি কিন্তু জল লাগবে না। বেশি জল দিয়ে দিলে ময়দাটা একেবারে নরম হয়ে যাবে, তখন কিন্তু রেসিপিটা তৈরি করতে অসুবিধে হবে। তার জন্য অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা খুব সুন্দর করে এইভাবে মেখে নিয়েছি। আর ময়দাটা মাখার পর এভাবে একটু ঠেসে ঠেসে মাখবেন, তাহলে দেখবেন ময়দাটা খুব সুন্দর নরম হবে। আর ময়দার মধ্যে যে একটা টান ভাব থাকে সেটা একেবারে চলে যাবে। এখন দেখুন সুন্দর করে ময়দাটা মাখা হয়ে গিয়েছে।
এবারে এটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। তো একটা আমি বাটি ঢাকনা দিয়ে দিলাম আর দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা, দেখুন ময়দাটা সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। আবারও এটাকে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তো ময়দাটাকে আবারও আমি ঠেসে ঠেসে একটু মেখে নিয়েছি। এবারে ওই ময়দা থেকে আমি কিন্তু লেচি কেটে নেব। তো লেচিগুলো খুব একটা বড় নয়, সাধারণত যখন রুটি পরোটা আমরা তৈরি করে থাকি সেরকম সাইজেরই লেচিগুলো কেটে নেব। আর লেচিটা কাটার সময় দেখুন কোনো রকম সমস্যা হচ্ছে না, কারণ আমি খুব সুন্দর ঠেসে ঠেসে মেখেছি। আর যেহেতু আলু দিয়ে মাখা আছে, এমনিতেই ময়দাটা খুবই নরম হয়েছে। এবারে দেখুন লেচিগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন হাতটা ধুয়ে পরিষ্কার করে এসেছি। আর এবারে লেচিগুলোকে সুন্দর করে পাক দিয়ে দেবো। যখন আমরা রুটি পরোটা তৈরি করি ঠিক এইভাবেই গোল গোল করে পাকিয়ে নিই, আমিও ঠিক সেইভাবেই কিন্তু গোল গোল করে লেচিগুলোকে পাকিয়ে নিচ্ছি। সবকটা লেচি হাতের মধ্যে দিয়ে এইভাবে পাকিয়ে নেবেন, তাহলে দেখবেন রেসিপিটা তৈরি করতে খুব সুন্দর হবে। আর বানানো খুবই সোজা বন্ধুরা, উপকরণও খুব একটা বেশি নয়, বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেবেন। আর এখানে দেখুন সব লেচিগুলি আমার সুন্দর করে পাকানো হয়েছে। আর এখানে একটু আমি বাটির মধ্যে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর ওই কর্নফ্লাওয়ারের গুঁড়োটা আমি একটা কাটিং বোর্ডের উপর এইভাবে ছড়িয়ে দিয়েছি। আর লেচিটাকে হাতে করে এইভাবে চেপে চেপে প্রথমে গোল করে নিয়ে তারপর এইভাবে বেলুন চাকি দিয়ে খুব সুন্দর করে বেলে নিতে হবে। একদম গোল করে পারফেক্টভাবে বেলে নেবেন, আর একদম বেশি খুব একটা পাতলা করবেন না, একটু মোটা মোটা করেই বেলে নিতে হবে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি একদম ইউনিক স্টাইলের একটা আলুর পরোটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই আলুর পরোটা বানানোটা খুবই সোজা। আর আপনারা দেখুন পরোটাটা কিন্তু একদম পাতলা করিনি, একটু মোটা করেই বেলে নিয়েছি। একই রকমভাবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটা কথা বলি, কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবেন, আর এটা কর্নফ্লাওয়ার দিয়েই বেলবেন, তাহলে দেখবেন এই যে পরোটাগুলো হবে, আলুর পরোটাগুলো একেবারে তুলোর মতো নরম হবে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো একই রকমভাবে দেখুন আবারও একটা পরোটা বেলে নিয়েছি, আর একটু মোটা করেই কিন্তু বেলেছি। প্রত্যেকটা পরোটাই একটু মোটা করে বেলবেন, তাহলে খেতে ভালো লাগবে। একই রকমভাবে দেখুন আবারও একটা বেলে নিয়েছি। এখানে মোট তিনটে পরোটা আমার বেলা হয়ে গিয়েছে। দেখুন আমি চারটে মতো এখানে বেলে নিয়েছি। এবারে এগুলোকে আমি একটু ভেজে নেব। তো গ্যাসের উপর দেখুন ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি তাওয়াই। তো সেই তাওয়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তাওয়াইটা গরম হয়ে গেলে বেলে রাখা যে একটা পরোটা প্রথমে আমি ওই তাওয়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এপিঠ ওপিঠ দুটো পিঠ ভালো করে প্রথমে আগে সেঁকে নিতে হবে। প্রথমে একদম তেল দেবেন না, দুটো সাইড এইভাবে আগে ভালো করে সেঁকা হলে তারপরে তেল দেবেন। তো সেঁকা হলে দেখবেন এরকম সুন্দর একটু লাল লাল ভাব আসবে।
প্রত্যেকটা পরোটার গায়ে দেখবেন এরকম লাল লাল যখন ভাব আসবে তখন কিন্তু উল্টে পাল্টে নিয়ে এবারে একটু তেল ছড়িয়ে দিতে হবে। আর আমি একটা চামচ নিয়েছি, আর চামচ নিয়ে তেলটা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর খুন্তির সাহায্যে তেলটা সমস্ত পরোটার গায়ে এইভাবে বুলিয়ে দিয়েছি। আর এইভাবে যদি পরোটা তৈরি করেন, পরোটা ভাজতে কিন্তু খুব কম তেল লাগবে, আর কম তেলেই পরোটাগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আর এখন স্বাস্থ্যের জন্য তেল খাওয়া কিন্তু একদমই খুব একটা বেশি ভালো নয়, তার জন্যই এইভাবে কম তেল দিয়ে যদি আলুর পরোটা ভেজে নেন, যেমন নরম হবে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, তেমন খেতে দারুণ সুস্বাদু হবে। এক একটা পরোটা আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। একই রকমভাবে আমি আবারও একটা ভেজে নিচ্ছি। প্রথমেই তেল দেবেন না, প্রথমে উল্টে পাল্টে আগে পরোটা একটু লাল লাল করে এইভাবে ভেজে নেবেন। আর ভাজা হয়ে গেলে দেখবেন ওপরে একটা সুন্দর লাল লাল ভাব আসবে। ততক্ষণ পর্যন্ত পরোটাটাকে এপাশ ওপাশ উল্টে ভালো করে একটু লাল লাল করে সেঁকে নিতে হবে। তবে দেখবেন এই পরোটাগুলো ভাজতে বেশি তেলের প্রয়োজন হবে না, অল্প তেলেই পরোটাগুলো ভাজা হয়ে যাবে। আর এখন যেহেতু তেল খাওয়া সত্যিই স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক, তার জন্য যে কোনো পরোটাই হোক আর যাই হোক, যে কোনো নাস্তাই হোক, একটু কম তেলে রান্না করলে ভালোই হয়। তার জন্য আজকে আমি একটু কম তেল দিয়ে পরোটাটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে লাল লাল করে দুটো সাইড এভাবে ভেজে নেব। তারপর একই রকমভাবে এই পরোটাটাকেও ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এখন দেখুন দুটো সাইড কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। আর ভাজার পর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। একই রকমভাবে এই পরোটাটাও তুলে নিয়েছি। আর জিরেগুলো যখন মুখের মধ্যে এইভাবে পড়বে পরোটাটা খাওয়ার সময়, তখন দেখবেন অসাধারণ লাগবে। আর এই আলুর পরোটাগুলো খাওয়ার জন্য কিন্তু কোনো রকম তরকারির প্রয়োজন হবে না, যেহেতু একদম মুখরোচকভাবেই আমি পরোটাগুলো তৈরি করেছি। এগুলো কিন্তু গরম গরম এমনিই শুধু মুখে খাওয়া হয়ে যাবে, এর সঙ্গে কোনো তরকারির প্রয়োজনই হবে না। বিশ্বাস না হলে একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। একই রকমভাবে দেখুন আমি আবারও একটা পরোটা ভেজে নিয়েছি। আর পরোটার কালারগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজেছি, দারুণ লোভনীয় হয়েছিল আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। একবার হলো এইভাবে ট্রাই করে দেখবেন। আর জিরে আর আলু দিয়ে যে এত সুন্দর পরোটা বানানো যায় জানলে সত্যিই আপনারা অবাক হবেন। আর দেখুন এখানে কিন্তু সবকটা পরোটা আমি ভেজে নিয়েছি। আর পরোটাগুলো দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে। আর এই পরোটাগুলো খাওয়ার জন্য কোনো রকম তরকারির প্রয়োজন হবে না, গরম গরম শুধু মুখেই কিন্তু খাওয়া হয়ে যাবে বন্ধুরা। একবার হলেও ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো অবশ্যই রেসিপি কেমন লাগলো এটা জানাবেন বন্ধুরা। আর সব সময় আলুর পরোটাতে আলু পুর ভরার খুব একটা ঝামেলা থাকে, তো এই আলুর পরোটাতে কোনো রকম কিন্তু পুর ভরার কোনো ঝামেলা থাকবে না। তো খুব সহজেই আপনারা এইভাবে আলুর পরোটা বানিয়ে নিতে পারেন। দেখুন কতগুলো আলুর পরোটা বানিয়েছি, প্রত্যেকটা পরোটাই কিন্তু সুন্দর নরম হয়েছে। দেখুন হাতের মুঠোর মধ্যে চলে আসছে।
একবার হলো এইভাবে বানাবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আজকের রেসিপি কার কার ভালো লাগলো, আর ভালো যদি লেগে থাকে আমাকে অবশ্যই জানাবেন, আর আপনারা বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আসি, টাটা।